আসসালামু আলাইকুম। আপনারা ফোনে আসা বিরক্তকর অ্যাডগুলো আছে, কিভাবে সেটা বন্ধ করতে পারে? তাই অটোমেটিক অ্যাড শো হয় ডিসপ্লেতে, তো কিভাবে সেটা বন্ধ করা যায় সেটাই দেখাবো।
অ্যাড বন্ধ করার জন্য প্রথমে আমরা সেটিংসে ঢুকে যাব। নাও আমরা সেটিংসে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেন আমরা একটু নিচে চলে আসবো, ডাউন সাইডে সুইপ করে নিচে চলে আসবো। গুগল লেখা আছে, গুগল সার্ভিস, দেন আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা প্রথম যে অপশনটা সেটাতে ক্লিক করব, অ্যাডস যে অপশনটা গুগলের, সে অপশনটা ক্লিক করব। ক্লিক করে এখানে লেখা আছে option out of ad personalization, তো আমরা এটা বন্ধ করে দিব। আমাদের যে বিভিন্ন তৈরি করা প্রোফাইলের শো অ্যাডগুলো আছে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো নাও আমরা এখন এটা বন্ধ করে দিচ্ছি। দেন 2 নম্বর যেটা, এটা অফ করে দেন, তাহলে অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক অ্যাপ্লিকেশন ঢুকতে একটা অ্যাড আসে, আবার বার হওয়ার সময় অ্যাড আসে, তো অজানা অনেক অ্যাড কিন্তু আপনার ডিভাইসে চলে আসে। তো আপনি যদি দেন এটাও বন্ধ করে দেন তাহলে আর অ্যাড আসার কোনো সম্ভাবনা একেবারে নাই। কি অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্টস করে আপনাদের মতামত জানাইবেন, আর শেয়ার তো করবেনই, আর সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।